Teliamura মহকুমার অন্তর্গত বিভিন্ন অঞ্চলে বন্য হাতির আক্রমণ প্রতিনিয়ত বেড়েই চলেছে। স্বাভাবিকভাবেই আতঙ্কে দিন কাটাতে হচ্ছে হাতি আক্রান্তিত বিভিন্ন এলাকার সাধারণ মানুষকে। একই রকমভাবে গতকাল শেষ রাতের দিকে উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকাতে বন্য হাতি তাণ্ডবলীলা সংগঠিত করে। একের পর এক কৃষকের সবজি ক্ষেত থেকে শুরু করে বাড়িঘরে প্রতিনিয়ত হাতির আক্রমণ নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। গত রাতের ঘটনার খবর পেয়ে সংবাদ সংগ্রহ করতে গেলে দেখা যায় একাধিক প্রান্তিক কৃষকের সবজি ক্ষেতগুলো প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এছাড়াও একাধিক বাড়িতে হাতি রাতের আধারে আক্রমণ সংগঠিত করে প্রচুর পরিমাণে ধান যেমন হয়েছে, পাশাপাশি অন্যান্য বিভিন্ন সামগ্রীও হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে এলাকার একাধিক সাধারণ মানুষের সাথে কথা বললে তাদের দাবি, বিগত দশ পনেরো বছর যাবত এই হাতির সমস্যা নিরন্তরভাবে বেড়ে চলেছে। তাদের এটাও দাবি, প্রশাসন থেকে একাধিকবার এই সমস্যার সমাধান কল্পে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে কাজের কাজ কিছুই হচ্ছে না। একই এলাকার জনৈক মিন্টু ভৌমিকের দু দুটি গবাদি পশু প্রায় বছরখানেক আগে হাতির আক্রমণের শিকার হয়ে মৃত্যুমুখে পতিত হওয়ার পর এলাকার বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার উপস্থিতিতে বন দপ্তরের কর্তারা ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে ঘোষণা করেছিলেন। তবে ক্ষতিগ্রস্ত মিন্টুবাবুর দাবি হচ্ছে, প্রায় এক বছর ধরে হলেও শুধু আশ্বাস মিলেছে, ক্ষতিপূরণ এখনো পাননি। অর্থাৎ সব মিলিয়ে দাবি করা যায়, যেভাবে প্রতিনিয়ত কৃষ্ণপুর, উত্তর কৃষ্ণপুর সহ তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় হাতির আক্রমণ বেড়েই চলেছে, তার পরিপ্রেক্ষিতে শুধু প্রতিশ্রুতি দিলে হবে না, অনতিবিলম্বে প্রশাসনকে কার্যকরী এবং বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করতে হবে, এমনটাই দাবি এলাকার দলমত নির্বিশেষে সকল অংশের।
ঘটনা জঙ্গলে বন্যা হাতি আয় আয় ক্ষতি করতেছে কয়েকদিন ধরে, উত্তর কৃষ্ণপুর আর কি।
আপনি কি কি ক্ষতি করছে?
আমরা তো ওই তো এই বাগান নষ্ট করতেছে, এরপর বাড়িতে ধান খাইছে, কালকে প্রায় এক ঘন্টার মতো ধান খাইছে।
এর মধ্যে মানে কি কি ইয়ে ফসল নষ্ট করছে?
ফসল তো ওই তো কলা গাছ, এরপর তো ওই লাউয়ের সার চুর ভাঙ্গিয়া যেটা পাই তাই তো নষ্ট করে।
কয়টা ছিল?
একটা
কোন সময় ছিল এটা?
এটা কালকে আইসে রাত্র সাড়ে তিনটার সময় পাইছি, আইসে আরো আগুই I I গাছ গুছ খাইতেছে, সাড়ে তিনটার সময় উঠটা দিয়ে কেন এইটা খাইতেছে আর কি। আর যেই মাত্র কালে আমি দশটা টিপ দিয়েছি, দিয়া কালে গেছি আমার পিছে পিছে সোজা আমার বাড়িতে,
বাড়িতে গিয়া
বাড়িতে গিয়ে ধান খাইছে দাঁড়াইয়া।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ক্ষতি তো ভালো ক্ষতি হয়েছে, ক্ষতি তো আর এমনি ধান এমনি খাইছে, দু তিন মন ধান খাইছে আর কি। আর তা তো প্রচুর সব গাছই ভেঙে গেছে পুরা।
বন দপ্তর থেকে অনন্ত কেউ আইসিনি বা খোঁজ খবর নিছিনি?
আজকে আইসে না, ওই দিন আইসলো, ওই দিন রাত্রে আইসলো, আজ ক কইছে আইব কইরা আওনের কথা।
কোনো সাহায্য টাহায্য এমনি দেয় টেনি তারা?
এমনি আমরা ওখানে পাইছি না কোনো কিছু।
কি চাইতেছেন এখন আপনারা?
আমরা চাম কইতে আমরা তো সাইডাতে মুক্ত হইতাম, এটা কেমনে এন থেকে দূরে যাইব, এটা যাতে না আইয়ে। আমরা তো আর অন্য কিতা চাম, এটা নাইলে তো আমরা সবাই আরামসে থাকতাম পারুম, চলতাম পারুম।
কত বছর ধরে এই চলছে এখন এই হাতির তাণ্ডবটা?
এটা চলছে তো আজকে দশ পনেরো বছর ধরে।
হাতির যন্ত্রণা।
যা সকালে পাঁচটার সময় উঠছা, ধান তিন বস্তা চার বস্তা আছে, তিন বস্তা লিয়ে আছে, আর এক বস্তা রয়েছে।
কে নিছে?
গণেশে।
এটা কোন জায়গাটা?
এটা কৃষ্ণপুর।
কয়টা আইছিল?
একটা।
বন দপ্তর তারা আইছে না কেউ?
আইসে ফল আইসে আর কি, যেমন গেছে কাপড় ধন্যবাদ। কি
আপনার নাম কি?
অবনী সরকার।
এটা কি সবসময় আয় নাকি দিদি?
সব সময়, সব সময় হরো যাই।
কি চাইতেছেন আপনারা?
এখন কোটিও না, আর কিটা দিব, আর কি চাইব, আর কিটা।
কিরকম ক্ষতি হয়েছে আপনার?
ধান লিয়ে থাকা তিন বস্তা,
কিরকম ক্ষতি হয়েছে?
তিন বস্তা ধান নিছে, আর কোটি আর কিটা দূরেই।
উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, বিগত কিছুদিন মানে ব- কয়েক বছর ধরে হাতির এদিকে খুব উপদ্রব চলতেছে, কি করবেন এই ব্যাপারে?
কয়েক বছর ধরে কি তা এটা তো প্রায় যা কয়েক বছর ধরে এইভাবে চলছে। এই যে মানুষের বাড়ি ঘরে থাকতে পারে না, এই ধান খাইয়ালা, এই যে ঘর দুয়ার ভাঙ গেলা, এটা সমস্যা, সাংঘাতিক সমস্যা।
হুম।
মানুষে ওখানে আইব না ফেটার ভালোই করবো না কি গণেশ দেওয়া হইব, এই দিয়ে আর চিন্তা ভাবনা করতেছি।
কোন সময় বিশেষ করে?
হ্যাঁ, এটা কোনো লিমিট নাই।
কোন সময়?
এটা আনলিমিটেড। আপনার পঁয়তলায় ভোর পাঁচটার সময়, দশটার সময়, আটটার সময়, একবার তিনটার সময় পড়ে।
তো এই ব্যাপারে আপনারা বন দপ্তরের লোকের কোনো কথা কইছেন নেই বা এলাকার মধ্যে কোনো গার্ড টার্ড আছে?
না, বন দপ্তর তো আর সবাই তো আমার যখন গরু মারছে তখন তো সবাই এসে, মন্ত্রী সন্ত্রী যা আছে যা সবাই আসলে সবাই জানে। তখন তারা আর কিচ্ছু কইছে না, কইছে যে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ হয়।
ক্ষতিপূরণ পাইছেন না?
হুম,
কয় বছর আগে মারা গেছে?
প্রায় এক বছরই গেছে গা।
তখন কেটা কইছিল ক্ষতিপূরণটা দিব?
দিব তো বন দপ্তরের ইয়ার থেকে, ফরেস্টের আন্ডার থেকে।
কয়টা গরু মরছিল?
দুইটা।
কয় মরছিল?
হ্যাঁ,
কয় মারা গেছিল?
ওই তো আর যেমন আট দশ মাস হয়ে যায়, এটা তো আমার ঠিক জানা নাই, এটা ইয়ে কি মাস যে মারা গেছিল।
এলাকার যে মন্ত্রী আছে, মন্ত্রী কি কয়?
মন্ত্রী কি কর, মন্ত্রী তো এরপরে নাইছে।
আয়া কিতাব হয়ে গেছে, আপনার আশ্বাস দেখেছে?
কি কিতা কইব যে যাওয়ার হয়েছে, এটা কত ভরণ হওয়া যাবে।
মন্ত্রীর আশ্বাসে কোনো ফল হয়েছে না অনুমন্ত?
না।
এটা আপনার নাম কি?
মন্টু ভৌমিক।
হ্যাঁ।
মন্টু ভৌমিক।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.